আসসালামু আলাইকুম। আবায়া অ্যান্ড গাউনের বনানী শোরুমটি দেখে নিন আজকের এই ভিডিওটিতে। আবায়া অ্যান্ড গাউনের বনানী শোরুমের অ্যাড্রেসটা হলো বনানী এগারো main road, building number sixty seven, আলীসান'স টাওয়ার। এই বিল্ডিংয়ের লিফটে চারে আসলেই আবায়া অ্যান্ড গাউনের শোরুমটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই শোরুমটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। শোরুমটিতে পেয়ে যাবেন অসংখ্য এক্সক্লুসিভ কালেকশনের পাশাপাশি রেগুলার পরা যায় এরকম বোরখা, কেপ, কিমোনো, হিজাব, গাউন আরও অনেক কিছু। মূলত আমরা রেগুলার পরা যায় এরকম সিম্পল এবং সিম্পল গর্জিয়াস কালেকশনগুলো বেশি রাখি। কিছু ডিজাইনার শাড়িও রাখি। দুবাই থেকে ইম্পোর্ট করা বোরখা থাকে, চায়না থেকে ইম্পোর্ট করা হিজাব থাকে, এছাড়াও আমাদের নিজস্ব কটনের হিজাবও থাকে এবং পাশাপাশি রেডি হিজাব, আরও অনেক ধরনের হিজাবগুলো থাকে। যারা হজে বা ওমরা যাবেন বলে ভাবছেন তারাও চলে আসুন আমাদের শোরুমে, কারণ তাদের জন্য আমরা অনেক অনেক কালেকশন রাখি শোরুমে। এই কালেকশনগুলো আপনারা ট্রায়াল রুমে ট্রায়াল করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের আবায়ান গাউনের বনানী শোরুমের পাশাপাশি আরও দুইটা শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসগুলো কমেন্টে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।